চুরি করা, বাটপাড়ি করাটা ভালো না।
না।
আপনি একটা ব্যবসা করেন, আপনি যদি থিঙ্কিং খাটান যে আমি একটা ভালো জায়গায় একটা ভালো পয়েন্টে একটা কফি শপ দিব, একটা চায়ের দোকান দিব, আপনি কিন্তু অল্প খরচে ভালো মানের একটা আয় করতে পারবেন।
হুম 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 হুম
এই যে এক্সপ্রেস মেশিনগুলো নিয়ে আসছি, কফি বানাতে পারবো, দুধ চা খাই কন্ডেন্স মিল্ক দিয়ে সেটা বানাতে পারবো, কাঁচা পাতির চা খাই সেটাও বানাতে পারবো।
আচ্ছা, হুম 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 আচ্ছা,
আমরা এখানে দেখা যাচ্ছে টিপেক দিয়ে চা খাই সেটা বানাতে পারবো। আধা ঘন্টা না, এটা কয়েক সেকেন্ডেতে তৈরি করতে পারবো।
হ্যাঁ,
এই দেখেন ঠান্ডা পানি নিচ্ছি কিন্তু, হ্যাঁ এখন দেখেন পানিটা কি পরিমাণ গরম হচ্ছে।
হ্যাঁ,
দেখেন পানিটা আমাদের গরম হয়ে গেছে।
এইটার প্রেসারে কি পানি গরম হয়ে গেল?
এখন আপনি যে কাউকে এই চাটা দিয়ে দেন, এই কাপটা ভাই কত বিক্রি হয়?
হুম।
10 টাকা বিক্রি হচ্ছে।
তো দর্শক, যারা বেকারত্ব সমস্যায় ভুগছেন এবং অনেক প্রবাসী ভাইরা আছেন যে দেশে এসে কি করবেন চিন্তা ভাবনা করতেছেন, তাদের জন্য কিন্তু আজকে খুবই খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে কিন্তু আমরা হাজির হয়েছি। ব্যবসার জন্য এই প্রোডাক্টগুলা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। আপনারা কিন্তু অবশ্যই শেয়ার দিয়ে কিন্তু ভিডিওটা একটু টাইমলাইনে রেখে দিবেন, কারণ আজকে দেখাবো কিভাবে আপনারা মাসে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন, তাদের জন্য আজকে ভিডিওটা। আর এগুলো কিন্তু পেয়ে যাবেন আজকে কাশেম ক্রোকারিজ থেকে। আর আমাদের সাথে রয়েছেন কাশেম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। আমি যে কথাটা বলেছি সব সত্যি বলেছি তো ভাই?
আজকে জি 100% আজকে এই জিনিস আপনি চাচ্ছেন চায়ের দোকান করবেন, ভাই চা কাজ করা ভালো জিনিস, চুরি করা বাটপাড়ি করাটা ভালো না।
হ্যাঁ, রাইট। না।
আপনি একটা ব্যবসা করেন, আপনি যদি থিঙ্কিং খাটান যে আমি একটা ভালো জায়গায় একটা ভালো পয়েন্টে একটা কফি শপ দিব, একটা চায়ের দোকান দিব, আপনি কিন্তু অল্প খরচে ভালো মানের একটা আয় করতে পারবেন।
হুম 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 অল্প খরচে।
অল্প খরচে, কারণ কি অল্প খরচে ভালো মানের একটা আয় করতে পারবেন এই কারণে যে আপনি এই যে এক্সপ্রেস মেশিনগুলো নিয়ে আসছি, এটাতে কিন্তু আপনার অনেকগুলো প্রোডাক্ট কাজ করা যায়।
হুম হ্যাঁ,
যেমন এখানে আমরা কফি বানাতে পারবো, দুধ চা খাই কন্ডেন্স মিল্ক দিয়ে সেটা বানাতে পারবো, কাঁচা পাতির চা খাই সেটা বানাতে পারবো।
আচ্ছা, হুম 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 আচ্ছা
আমরা এখানে দেখা যাচ্ছে টিপেক দিয়ে চা খাই সেটা বানাতে পারবো। তবে এইটা কয়েক মিনিট বা কয়েক আধা ঘন্টা না, এটা কয়েক সেকেন্ডেতে তৈরি করতে পারবো।
আচ্ছা, হ্যাঁ, কয়েক সেকেন্ডে।
কয়েক সেকেন্ডের ভিতরে আপনি গণবেন, আমি করে দেব।
আচ্ছা আচ্ছা, কিভাবে কাজ হয় এটাতে?
দেখবেন সর্বপ্রথম আমরা কাঁচা পাতিটাই করি।
আচ্ছা, হুম,
সর্বপ্রথম আসেন এখানে আমরা একটু পানি নিব।
ওকে,
ধরেন আমরা 2 কাপ বা 1 কাপ চা করব, আমরা জাস্ট পানিটুকু নিলাম।
হুম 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 আচ্ছা,
এই পানিটুকু 1 কাপ হবে না ভাই?
হুম, এক কাপের একটু বেশি হবে।
1 কাপ হবে। হ্যাঁ, কয়েক সেকেন্ডে করবো, একটু দেখেন।
হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন, বিসমিল্লাহ শুরু করলাম। এই দেখেন ঠান্ডা পানি নিচ্ছি কিন্তু, হ্যাঁ এখন দেখেন পানিটা কি পরিমাণ গরম হচ্ছে।
হ্যাঁ,
দেখেন পানিটা আমাদের গরম হয়ে গেছে।
এইটার প্রেসারে কি পানি গরম হয়ে গেল?
এখানে এই পানিটা দেখেন ঠান্ডা পানি নিচ্ছি।
ওয়াও, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে পানিটা দেখেন ঠান্ডা পানি বোতলে নিলাম। এই পানিটা আমরা এখন এই কাপটা দিয়ে দিব।
আচ্ছা,
এই দেখেন এখন আমরা একটা টি প্যাক দিয়ে দিলাম।
ওকে,
এরকম চাগুলো আমরা বিভিন্ন ফুটপাতে অথবা টি শপে খাইয়ে থাকি,
হুম। এখন কিন্তু মালটার চা, তারপর অনেক অনেক আইটেমের চা কিন্তু বের হইছে। হ্যাঁ,
রাইট? এই দেখেন চাটা আমাদের রেডি হয়ে গেল। এখানে যদি আমি জাস্ট একটু চিনি দিয়ে দিব, একটু চিনি দিয়ে দিলাম।
ওয়াও, দেখেন, হুম
এই যে এখন আপনি যে কাউকে এই চাটা দিয়ে দেন, এই কাপটা ভাই কত বিক্রি হয়? 10 টাকা বিক্রি হচ্ছে।
মিনিমাম
এই কাপের একটা কাপ চা বিক্রি হয় 10 টাকা, ঠিক আছে।
10 টাকা। হ্যাঁ,
আমরা কত সেকেন্ড লাগলো ভাই চাটা তৈরি করে দিলাম?
আমার তো মনে হয় ভাই 2 সেকেন্ড লাগছে ভাই।
আমার সর্বোচ্চ 5 থেকে 7 সেকেন্ড গেছে একটা চা তৈরি করে দিতে, ঠিক আছে।
হুম হুম
তো এই চাটা আমরা দোকানে কেটলি দাও, ওই করো, গরম করো, কিন্তু আমার এখানে রেডি।
মানে এইটা থাকলে কেটলি লাগবে না, তারপর হচ্ছে ওই যে চুলা জ্বালানো কোনো ঝামেলা নাই।
এবার আসেন, হ্যাঁ লাগবে না।
আচ্ছা।
একবার আসেন, আমরা একটু কন্ডেন্স মিল দিয়ে এখানে একটু পানি নিয়ে নিই।
হুম
যে দুধ যেগুলো আমরা সবসময় রেগুলারই খাই সেগুলো আমরা একটু দেখাই, ঠিক আছে।
হুম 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 ওকে। হুম হুম আচ্ছা,
এই যে কন্ডেন্স মিলটা আছে না, এই কন্ডেন্স মিলের দুধের চা খাই, ঠিক আছে। এটারে
দেখেন, মানে অনায়াসে কিন্তু আপনারা এইটা দিয়ে যে কোনো ধরনের চা কফি কিন্তু আপনারা বানাতে পারবেন।
এই যে দেখেন, আমি দুধটা নিয়ে নিলাম, ঠিক আছে।
হ্যাঁ।
এবার আসেন, এখানে আমি একটু পাতা দিয়ে দিই।
আচ্ছা।
ইনস্ট্যান্ট আমি আপনাদেরকে দুধ চা করে দিব, তাও এটা আপনার কয়েক সেকেন্ডের মধ্যে।
হুম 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 ওকে।
দেখেন, খালি ভিউয়ার্স সাথে থাকবেন, ভিডিওটা না টেনে একটু স্লো মোশনে দেখেন, আপনি চাইলে বেকারত্ব দূর করতে পারবেন।
হ্যাঁ। হুম রাইট, সলিউশন।
আজকে সেই সলিউশন নিয়ে আসছি।
ওকে।
আচ্ছা, আমি করার পরে কাজ কথা না বলবো, কাজ করে দেখাবো।
আচ্ছা।
এই দেখেন, দেখেন যে চাটা তৈরি করতে অনেক সময় লাগে, হিট চা, যে চাটা তৈরি করতে অনেক সময় লাগে, সে চাটা আমরা এখানে একটু করে দেখাই দিলাম।
ওরে। হ্যাঁ। আচ্ছা।
দেখেন কত সুন্দরে চাটা হয়ে গেছে।
হুম হুম হুম
সেখানে
চমৎকার।
পাতাটা একটু বেশি নিলে হয়ে যাবে। আমরা আসলে চায়ের দোকানদার না, তারপরও আমরা তৈরি করে দেখাচ্ছি বোঝার জন্য, রাইট, বোঝার জন্য।
মানে এইটা দিয়ে যে তৈরি হয় একদম নিমেষেই চোখের পলকেই চা তৈরি করতে পারবেন, সেটা কিন্তু আমরা দেখা দিচ্ছি।
এখানে দেখেন, এই যে আমরা আরেকটু নিয়ে নিই, এরকম এক কাপ চা ভাই 20 টাকা তৈরি হয়, 20 টাকা বিক্রি করা হয়।
হুম অনায়াসে। হ্যাঁ।
তো এই যে আমার কয়েক সেকেন্ড লাগছে চাটা তৈরি করতে, সুন্দর একটা চা আপনি সেকে দিবেন। আমি তো এটা দেখাইলাম ভাই, চাকরি নেই আমার কাছে, আপনার সেকে দিবেন, কাঁচা পাতি দিয়ে দুধ চা করে দেখাই দিলাম,
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, অনেকে কিন্তু কাঁচা পাতির চা কিন্তু অনেক পছন্দ করে, আপনারা সরাসরি বানাই দিতে পারেন।
পছন্দ করে। আর এই চাগুলো 20 টাকা করে নেয়।
হ্যাঁ।
আপনি যে কোনো জায়গায় ভালো মানের জায়গায় খাবেন 30 টাকা 25 টাকাও নেয়।
আচ্ছা।
অল্প মানে এখানে আমি দুধ দিলাম ধরেন 2 টাকার, চিনি দিলাম 1 টাকার, খরচ দিলাম আমার 1 টাকা, সর্বোচ্চ 5 থেকে 6 টাকা আমার খরচ যাবে দোকান খরচ সহ।
হুম হ্যাঁ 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 হ্যাঁ
আমার কিন্তু বিক্রি হচ্ছে 20 টাকা, 20 টাকা আমার লাভ হচ্ছে, ধরেন 5 টাকা খরচগুলো আমার 15 টাকা লাভ হচ্ছে।
20 টাকা, 15 টাকা লাভ হচ্ছে।
অল্প খরচে ভালো একটা মানের আয় করার সুবিধা, এটা গেল।
হুম হ্যাঁ, এবং এইটা কিন্তু খুব স্ট্যান্ডার্ড একটা বিজনেস, আপনারা কিন্তু সবাই চাইলে কিন্তু করতে পারেন।
এরপরে আসেন আমরা দেখাবো বিজনেস।
হুম কফি।
এরপরে একটা জিনিস দেখাবো, সেটা হলো কফি। লাভজনক বিষয়, লাভজনক যে জিনিসটা, একটা কফি বিভিন্ন জায়গায় অরিস আপনার 80 টাকা, 100 টাকা, 150 টাকাও নেয়।
আচ্ছা। হুম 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 হুম
কোনো কোনো জায়গায় যত নিম্ন হোক 40 টাকা নেয়, নিচে কফি নেই।
নাই।
কারণ একটা কফি খরচ আপনার 5 থেকে 8 টাকা 10 টাকা খরচ হবে একটা কফি তৈরি করতে।
হ্যাঁ।
যে কফি বিন রাখলাম, কফি বানাবো, এখানে একটু পানি নিলাম, এক কাপ কফি করব।
আচ্ছা, দেখি আমরা এখন কফি বানাই দেখাবো। আচ্ছা।
আমাদের কয়েকটা সেকেন্ডের ভিতরে আমাদের কফিটা হবে।
হুম
এই দেখেন কফির পানিটা নিয়ে নিলাম, কফির পানিটা আমি একটু গরম করব।
হুম দেখেন
কফির পানিটা আমি একটু গরম করলাম,
চাপে চাপে গরম।
সাথে সাথে গরম ভাই, সেকেন্ডের ভিতরে কফির পানিটা গরম করতে কয় সেকেন্ড লাগলো। এখানে আমি একটু কফি নিয়ে দিব এখান থেকে, এই যে
আচ্ছা, হুম
এক চামচ আর একটু নিয়ে নিলাম, একটু কফি নিলাম, একটু চিনি দিব, একটু চিনি নিয়ে নিলাম।
হুম ওকে, হুম
ধরেন এটা বানানো তৈরির জন্য আমি এখানে যতটুকু দুধ একটু বেশি নিলে দেখা যায় ফেনাটা ভালো হয়, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, হুম ওকে,
এই যে দুধটা নিয়ে নিলাম, যতটুকু দুধ নিব দুধটা একটু বেশি নিলে আপনার ফেনাটা ভালো হয়।
হুম ভালো হবে। ওকে, আবার একটু প্রেসার দিন।
এই যে এখন দিয়ে দিলাম, দেখেন এই যে আবার একটু প্রেশার দিয়ে দিলাম, দেখেন ফেনাটা কত সুন্দর হয়, দেখেন এই দেখেন
ওয়াও ভাই, দারুণ তো জিনিসটা।
ভাই, এই ফেনার জন্য কফিটা আপনার সবচেয়ে সুস্বাদু মুখরোচিত খাবার হয়।
হুম হুম হুম
এখন দেখেন এই যে এক কাপ কফি তৈরি করতে আমার 8 থেকে 10 টাকা খরচ হবে।
দেখেন,
এখন আমি যদি এখান থেকে একটু কফি বিনটা এখানে মেরে দিই বা বিভিন্ন রকম আপনার ইয়ে করা যায়, এই কফিটা আপনার বাজার থেকে কত টাকা লাগে ভাই?
হুম সাজানো যায়। এই যে দেখেন, মিনিমাম ভাই 80 টাকা।
80 টাকা।
হুম
তো 80 টাকার কফি আমার 10 টাকা খরচ করলাম, 80 টাকার কফি আমার রেডি।
রেডি,
অল্প খরচে বেশি আয়। আর এই জিনিসটা আমার দেখা যাচ্ছে একটা চায়ের দোকানে, একটা কফি শপে চুলা জ্বালায়, অনেকের কাছে লাইনের চুলা, ইলেকট্রিক যে চুলা দিয়ে চালায়, অনেকে আছে ভাই গ্যাসের লাইন দিয়ে চালায়, অথবা গ্যাসের লাইন না থাকলে সিলিন্ডার কিনে চালায়।
বেশি আয়। হ্যাঁ, আচ্ছা, হুম হ্যাঁ, সিলিন্ডার কেন
সিলিন্ডার দেখা যায় মাসে 7টা 8টা 10টাও লাগে, অনেক টাকা ভাই ব্যয়বহুল।
লাগে। হুম
এখানে আমার এই যে বিদ্যুৎটা আসবে এটা হলো 1000 ওয়াট।
1000 ওয়াট।
আর এটা হলো যে এই কয়েলটা আছে, এটা চালানোর নিয়মটা আমি একটু দেখাই দিচ্ছি।
আচ্ছা, এটা কিভাবে চালাবে ভাইয়া?
আমি বানানো শেষ হইলো, কারণ অনেকেই চিন্তা করে ওটা বানাবে কীভাবে।
ওকে, হুম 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 আচ্ছা,
বানানোটা এক ইজি প্রসেস, আপনি স্বচ্ছন্দভাবে কাজ করতে পারবেন। যেমন চায়ের দোকানে আপনার অনেক কিছু ময়লা, এখানে ময়লা লাগার কোনো চান্সই নাই, কোনো চান্স নাই।
কোনো চান্স নাই। আচ্ছা,
আর এখানে চাইলে চা, কফি, লেবু চা, তেঁতুল চা, কাঁচামরিচের চা ইত্যাদি ইত্যাদি পুনের ইচ্ছা, আপনি যেটা মন চায় সবই করতে পারবেন।
হ্যাঁ, পনিরের চা। হ্যাঁ, আচ্ছা, 100% এসএস বডি তো ভাইয়া?
100% SS body, non magnet, চুমুক ধরবে না, এসএস বডি এগুলো 100%।
আচ্ছা,
এটা হলো প্রেস্টিজ ব্র্যান্ডের।
প্রেস্টিজ ব্র্যান্ডের।
আসেন নিয়ম, এই যে ব্যবহারের নিয়মাবলী এখানে লেখা আছে, যারা আপনারা বিজনেস করবেন এখানে নিয়মগুলো ফলো করবেন।
ওকে, হুম
এখানে দেখেন সাবধানতা লেখা আছে, এই জিনিসগুলো আপনারা ফলো করবেন।
হুম
আমরা যখন পানি দিব এখানে, এটা হলো 20 লিটার ক্যাপাসিটি, কিন্তু পানি ধরবে 16 লিটার।
হুম 20 লিটার, 16 লিটার।
16 লিটার পানি আপনার 3 থেকে 2-এর মাঝামাঝি রাখবেন, 1 থেকে 3-এর মাঝামাঝি পানিটা লেভেল রাখবেন।
আচ্ছা, ওকে, হুম
সকালে পানিটা ঢোকাবেন, ঢোকানোর পরে সারাদিন আপনি এটা এক ইয়েতে শাটডাউন, আপনার এই বিদ্যুৎটা সাশ্রয়ী হবে এখানে।
হ্যাঁ,
কারণ কি, এটা যখন অটোমেটিক আপনার হিট নিয়ে নিবে, অটো আপনার লাইটটা আপনার কন্ট্রোলে বন্ধ হয়ে যাবে, কোনো বিদ্যুৎ বিল আপনার নিবে না।
আচ্ছা, হ্যাঁ, মানে একবার যদি আমি এটা পানিটা গরম করে ফেলি তাহলে এটা কতক্ষণ চলবে ভাইয়া?
হ্যাঁ ফেলি বা এইটা আপনার যদি এখন ধরেন কারেন্ট নাই, ধরেন আমি কারেন্টটা বন্ধ করে দিই, এখান থেকে কারেন্টটা বন্ধ করে দিলাম।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
আমি চাইলে আবারও কফিটাকে আমি একটু একটু পানি দিয়ে এখানে ধরেন এক কাপ কফি দিলাম, আমি চাইলে এরকম আমি 3 ঘন্টা আমি কাস্টমার সার্ভিস দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, মানে কারেন্ট যদি না থাকে তাহলে এই গরম দিয়েই আমি 3 ঘন্টা সার্ভিস দিতে পারবো।
নাও থাকে কারেন্ট নাই, বন্ধ, কিন্তু কফি মেকার 3 ঘন্টা সার্ভিস দিতে পারবো এটাকে আমি, ঠিক আছে।
ওয়াও, আচ্ছা আচ্ছা,
এই 3 ঘন্টা আমার কারেন্ট ছাড়াও 3 ঘন্টা সার্ভিস দিতে পারবো।
চমৎকার।
তো এটার কাজটা আমাদের একবারে মানে কারেন্ট যদি অন্যান্য মেশিন থাকে বা কারেন্ট না থাকলে চলবে না, 3 ঘন্টা আমি ব্যাকআপ দিতে পারবো।
হুম আচ্ছা, ওকে, হ্যাঁ,
আচ্ছা, এরপরে এই কয়েলটা হলো ইটালিয়ান কয়েল, 1 বছরের কয়েল গ্যারান্টি থাকবে।
ইটালিয়ান। আচ্ছা,
আর যে মিটারটা সেটা কোরিয়ান অরিজিনাল, Korean original.
এইটা হচ্ছে কোরিয়ান।
আমাদের এটা হলো কয়েল এবং মিটার এগুলোর গ্যারান্টি হচ্ছে আপনার 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 12 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে আমাদের কাছ থেকে, ঠিক আছে?
1 বছর, হুম, 12 বছরের। আচ্ছা, ওকে, প্রেস্টিজ, হ্যাঁ,
আমাদের মেমোটা রেখে দিবেন। এটা হচ্ছে কি ব্র্যান্ডের? প্রেস্টিজ ব্র্যান্ডের কফি এক্সক্লুসিভ যে ইয়েটা আছে, এসপ্রেসো মেশিনটা, এটার আমাদের কাশেম কোকারিজে এই প্রোডাক্টটা পাবেন।
এসপ্রেসো মেশিন, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখানে আমরা 4টা সাইজ রাখেছি, এখানে আছে 20 লিটার, এখানে আছে 30 litre black colour, 30 litre আছে steel colour, SS colour.
হ্যাঁ হ্যাঁ, okay, black colour, SS colour, হুম
এখন অনেকের আরো বেশি লাগে ভাই, কফি শপে অনেক বেশি। এটা যেমন একটা আপনার স্পেসুর ইয়ের, এখানে কিন্তু দুইটা স্পেসুর ইয়ে আছে, দুই পাশে আছে, ডাবল যাদের লাগে।
হুম হুম, দুই পাশে আছে। আচ্ছা,
বড় শোরুম অথবা আপনার দেখা গেছে বিভিন্ন এটা কি বলে বিয়ে বাড়ি, কাস্টমার বেশি আসতেছে, অথবা আপনার ইয়ে মানে বিভিন্ন ওকেশনে যেটা লাগে বিজনেস ক্ষেত্রে দেখা গেছে এগুলো অনেকে ভাড়াও দেয় নিয়ে।
হুম, কাস্টমার বেশি আসতেছে, হ্যাঁ, রাইট, হুম
তো এখানে দেখা গেছে কমিউনিটি সেন্টারগুলো তো লাগে, এই কফি মেশিনগুলো থাকলে আপনি একাধিক একসাথে সার্ভিস দিতে পারবেন, একসাথে সার্ভিস দিতে পারবেন।
হুম, একসাথে, ওকে, হ্যাঁ, হুম,
এরপর আসেন, এটা নিয়মগুলো বললাম, এগুলো কয়েল সম্পর্কে বললাম, পয়েন্ট সব পানিটা দিবে এই যেখান দিয়ে, এই যেখান দিয়ে পানিটা খুলে পানিটা দিবে, এখানে চাবি আছে, লক করে দিতে পারবেন যখন আপনার ওয়াশ করবেন।
আচ্ছা, পানিটা কোন দিকে দিয়ে দিবে? আচ্ছা, এখান দিয়ে, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
ধরেন আমি এখন রাত 12টা বেজে গেছে বা 10টা বেজে গেছে, আমি আমার কফি আজকে আর তৈরি করবো না, দোকান অফ করবো, তখন আমি এখান থেকে গ্যাসটা প্রবাহিত করে দিব, গ্যাসটা এখানে ছেড়ে দিব, ছেড়ে দেওয়ার পর এখানে আমার যে পানিটা আছে প্রতিদিন পানিটা এখান থেকে ফেলে দিব।
হ্যাঁ, আচ্ছা, হুম, ফেলে দিব। আচ্ছা, এখান দিয়ে ড্রেনও আছে, হ্যাঁ,
নিয়মগুলো বললে এগুলো এখানে লেখা আছে, এখানে ড্রেন আছে, গরম পানিটা এখান থেকে ফেলে দিবেন, আবার নতুন করে ধুয়ে পরের দিন আবার সুন্দর করে পরিষ্কার করে আবার রেডি করে দিবেন।
আচ্ছা, মানে স্মার্ট যদি কেউ বিজনেস করতে চান, এই স্মার্ট এসপ্রেসো মেশিন কিন্তু আপনারা নিতে পারেন।
স্মার্ট, কোনো ঝামেলা নাই ভাই। আপনার যদি হ্যাঁ জি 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 জি
হ্যাঁ, এখন এই যে এত চমৎকার ভাবে এটা চা কফি বানাই দিচ্ছে ভাই, এখন আপনি যে বললেন যে অল্প পুঁজিতে বেশি লাভ, এখন আমার কাছে তো মনে হচ্ছে এটা অনেক বেশি দাম হবে তাহলে?
হ্যাঁ, আরে ভাই না ভাই, আপনি 50-60 হাজার 1 লাখ টাকা দিয়ে এখন আর ব্যবসা করার জন্য আপনি মেশিন কিনতে হবে না। কাশেম কুকারি যে নিয়ে আসছে একদম স্বল্প পরিয়াসে, স্বল্প দামে কম খরচে ভালো মানের একটা প্রফিট করার আপনার ব্যবস্থা নিয়ে আসছে, বেকারত্ব দূর করার জন্য।
হুম হুম হুম, আচ্ছা, ওকে, হুম
আসেন আমি আপনাকে বলি, এটার রেট বর্তমান বাজারে বিভিন্ন বিভিন্ন কোম্পানির দেওয়া আছে আপনার 28,000 30,000 টাকা, কিন্তু আমরা দিব এখান থেকে ভাই অনেকটা ডিসকাউন্টে।
হুম, আচ্ছা, কত?
যারাই নেবেন এটা কাশেম কুকারিজ থেকে নিতে পারবেন, প্রেস্টিজ ব্র্যান্ডের এটা কফি এক্সপ্রেসো মেশিনটা, এটা থাকবে মাত্র অনলি 18,500 টাকায়, অনলি 18,500 টাকায় নিতে পারবেন, ঠিক আছে?
হুম হুম, 18,500। দেখেন,
অনলি 18,500 টাকা নিতে পারবেন।
মাত্র 18,500।
এটা হলো 20 লিটার ক্যাপাসিটি, পানির পরিমাণ ধরবে 16 থেকে 17 লিটার।
হুম, 16। আচ্ছা, হুম,
এবার আসেন, এটা হলো 30 লিটার ক্যাপাসিটি, এটা হলো ব্ল্যাক কালার, এটা হলো ব্ল্যাক কালার, যাদের ব্ল্যাক পছন্দ 30 লিটার নিতে পারবেন।
আচ্ছা, হুম,
এটার হচ্ছে আপনার রেগুলার প্রাইস হলো 32,500 টাকা, আমরা দিচ্ছি অফার রেটে, এটা থাকবে মাত্র 25,500 টাকা অনলি।
ওকে, হুম, 25,500।
30 লিটার সাইজ ক্যাপাসিটি হবে।
আচ্ছা,
এটারও কয়েলের গ্যারান্টি থাকবে 1 বছর, বডি গ্যারান্টি থাকবে 12 বছর, প্রত্যেকটা বডি গ্যারান্টি থাকবে 12 বছর, সার্ভিস ওয়ারেন্টি থাকবে 5 বছর, ঠিক আছে।
হুম, 12 বছর। আচ্ছা, ওকে।
এরপর আসেন, এটা হলো 30 লিটার, এটা হলো steel SS body, ওটার মতন এসএস বডি, ফুললি বডিটা এসএস থাকবে।
হুম হুম SS body. আচ্ছা,
এগুলো কিন্তু প্রত্যেকটাই নন ম্যাগনেট, সম্পূর্ণ স্টিলের উপরে।
ওকে। হুম
এটা কয়েল আছে, এটারও 1 বছর কয়েল গ্যারান্টি, সার্ভিস ওয়ারেন্টি আছে 5 বছর এবং বডি গ্যারান্টি আছে 12 বছর।
হুম 12 বছর।
এটাও প্রেস্টিজ ব্র্যান্ডের।
হুম
এটা যারা নেবেন, এটা রেট আছে, রেগুলার প্রাইস আছে 32,500 টাকা, আমরা দিচ্ছি মাত্র অনলি ফর 25,000 টাকায়।
25,000, 30 litre SS, Prestige ব্র্যান্ডের।
25,000 টাকায় 30 লিটার নিতে পারবেন। Prestige এসএস, এটা হলো একটা হ্যান্ডে ইয়া থাকবে, এসপ্রেসোর মেশিন থাকবে
হ্যাঁ, ওকে। এইটা হচ্ছে প্রেস্টিজ ব্র্যান্ডের, এইটা হচ্ছে মাত্র কত বললেন ভাই? 30 লিটার 25,000 টাকা।
ভাই 25,000 টাকা, অনলি 25,000 টাকা।
ওকে, আর এটা হচ্ছে ডাবল যে নজল থাকবে।
হ্যাঁ, ডাবল যে আপনার এসপ্রেসো মেশিনের ইয়ে থাকবে, দুই পাশে একসাথে কাজ করতে পারবেন।
হুম
এটা ডাবল চেম্বার সহকারে, এটারও আপনার 1 বছর কয়েল গ্যারান্টি আছে, সার্ভিস ওয়ারেন্টি আছে 5 বছর এবং বডি গ্যারান্টি আছে 12 বছর।
12 বছর।
এটা রেট আছে রেগুলার প্রাইস 42,000 টাকা, আমরা দিব একেবারে ধামাকা রেটে, কম রেটে।
হ্যাঁ।
ভাই বলছেন না যে যারা বেকারত্ব হয় না, এত টাকা নাই, এটা নিতে পারবেন অনলি ফর 32,500 টাকা নিতে পারবেন, অনলি ফর 32,500 নিতে পারবেন।
হুম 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 এইটা হচ্ছে 32,500।
জি
চমৎকার ভাই, এত সুন্দর একটা আইডিয়া আপনি নিয়ে আসছেন বেকার ভাইদের জন্য, বোনরাও এই বিজনেসটা করতে পারবে।
জি, জন্য করতে পারবে, রাইট।
আচ্ছা, ওকে, তাহলে এইগুলো যদি অর্ডার করতে হয় আপনার দোকানের অ্যাড্রেসটা একটু বলে দিবেন ভাইয়া।
জি হ্যাঁ জি, আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে এটা কাশেম কোকারিস।
হুম
এই তিনটা নাম্বারে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদের সুবিধা দেওয়া আছে।
আচ্ছা।
যারা ঢাকার ভিতরে ঢাকার বাইরে অর্ডার করবেন, আমাদেরকে সামথিং ভিডিও কল দিবেন আগে।
হুম
তিনটা নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদের সুবিধা দেওয়া আছে।
হুম হুম
ভিডিও কল দিয়ে আমাদের পণ্য দেখবেন, পণ্য দেখে আপনি চাইলে ঘরে বসে প্রবাস থেকে দেশ থেকে যারা আপনি চলে আসবেন, একটা বিজনেস করতে পারবেন।
আচ্ছা। হুম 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 হুম
যারা শিক্ষিত আছে বা অনেক আছে বেকার, চাকরি পায় না, চাকরি নিতে গেলে অনেক টাকা লাগে, তাদের জন্য হ্যাঁ
হুম হ্যাঁ, মাস্টার্স পাস করলেও দেখা গেছে আজকাল 10-15 হাজার টাকা স্যালারি চাকরি হয়।
স্যালারি আপনি ভাই এখানে আপনার দরকার নাই, আপনি লাখ টাকা ইনকাম করার সুবিধা আছে।
হুম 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 হুম
আপনি বেশি না, 50 থেকে 80 হাজার 1 লাখ টাকা পুঁজি নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন।
করতে পারবেন, রাইট।
জায়গা মতন বসলে আপনি আরো ভালো করতে পারবেন, ঠিক আছে।
হুম
তো এই তিনটা নাম্বারে আপনি জাস্ট কল দিবেন, ভিডিও কল দিবেন বা ইমোতে বা হোয়াটসঅ্যাপে দিয়ে আমাদেরকে পণ্য বলবেন।
হুম হুম
1 থেকে 2 হাজার টাকা, যেহেতু ভারী প্রোডাক্ট এগুলো ভাই, 1 থেকে 2 হাজার টাকা বিকাশ করবেন, করে আপনার নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব কুরিয়ারের মাধ্যমে, বাকি টাকাটা কুরিয়ারের মাধ্যমে দিয়ে দিবেন, ঠিক আছে।
হ্যাঁ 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 ওকে, আচ্ছা,
আর যদি যারা আসতে চাচ্ছেন, Dhaka new market city complex, দোকান নাম্বার হলো 90 91 103, এখানে এসে বসে দেখে শুনেও নিতে পারবেন।
103। হুম
আর যদি আসতে না পারেন অনলাইনের মাধ্যমে আমরা কুরিয়ার করে দেবো, সারা বাংলাদেশে মাল যেতে পারবে, ঠিক আছে।
ওকে, তো অবশ্যই যারা আসতে না পারবেন ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে তারপর কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম করবেন, আর সরাসরি চাইলে এসে দেখে শুনেও কিন্তু আপনারা নিতে পারবেন। তো দর্শক, আজকে এই ইম্পর্টেন্ট ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।